হোজাই জিলার মাইয়া আমি গো অবাই ধাকি জান হাই গো বাইতি সেনলে বিডিয় বানা বাইটি চ্যানেলও ভিডিও বানায় আর নাইনি কত সুন্দর সুন্দর কন্টেন্ট বন্ধু হল মানে হয়তো বইনে নেই মানে তোরা সরম কতরা যেহেতু আমরা রুমও বহুত মানুষ আর সব সময় সব বস্তু করা যায় না যেহেতু তারা শুটিং টাইমে বহু সুন্দর সুন্দর কন্টেন্ট দিন তো আশা করি যে তো আমার ফ্রেন্ড সকল আছে সারা মানে আমার বাইটি চ্যানেল গিয়ে সাপোর্ট করবায় তারা নয় হাজারের উপরে ফলোয়ার্স ইনকাম করি আসেন আর আর্নিং বর্তমানে করেন বা এই কোন সময় সারা যায় পার্টি দিবা এটা কোয়া যায় না হঠাৎ মারি হয়তো বহুত বড়ো একটা পার্টি দিলেই বা আর আমি খাস করি দোয়াখরি বাইয়ে আমরা এই নিমন্ত্রণ কর্তা যেহেতু আমরা বাড়িতে গেছি আর যে সময় ফার্স্ট ডলার ইনকাম আতো আই তখন ভাই আমরা ভিডিওর যুগে দিয়ে দাওয়াত দিবা তো সারা যদি ফলো না করো তো এই দাওয়াতটা হয়তো লোকসান হইব আপনারা আইতে পারতেন না তো সারা পেজটা ফলো করে রাখবা ভাইটি চ্যানেল চ্যানেলের নামটা হইল আর আমি নিজে আপনারা এই লিঙ্কটা দিয়ে দিব আমার যে সময় আমি ভিডিওটা ছাড়িম সবে মানে খাস বাইরে ফলো করে রাখবা আর আমরা বই নির্মাণে আশা আপনারা দেখতে পাবেন খুব সুন্দর আশা আর রীতা আশা খানো হইবে অত মানে মানুষের ফুর্তি লাগে বহুত ধরনের আসা যায় আজকাইল করতে হয়েছে কি বেকেটা মুহা হাহা আমার বই বর্তমানে হয়েছে। কিন্তু প্রকৃত আশা কিন্তু মানুষের হুমকে দিয়ে এখন আজকাইল না কিন্তু মানুষের মনোরঞ্জন দিবার লাগে মানুষের বহুত ধরনের আসা আছে পরে খুশি মিজাজ কোনো মানুষ যদি রাগও থাকে আশা কোন আশা দেখলে তার অটোমেটিক রাগ যায় কিন্তু আমরা বইনে শহরে আশা ইবার লাগিয়ে চেষ্টা করবা আপনারা সময় তারা ভিডিও দেখতে থাকবা তারা সাপোর্ট করিয়া যাইবা সাপোর্ট না করলে তারা মনটা বেজার হয়ে অসুস্থি এর আর মানে আর একটু ভাই আছে তোমার সাথে এর বহুত একটা ধন্যবাদ জানাই যে আমরা পিসপুরা অঞ্চলে আমরা ফার্স্ট মানে নতুন ইউজার আমরাও যে আমাদের সাপোর্টের বহুত প্রয়োজন ভাই তোমরা যদি সাপোর্ট করো আমরা আগ বাড়তে পারবো অবশ্যই সাপোর্ট করবা তোমাদেরকে আমরা অনেক সাপোর্ট করবো বা করেও বর্তমান তোমাদেরও ভিডিও দিয়ে অনেক ভালো লাগে ভাই যাই তো ইকবাল ব্লগ এই চ্যানেলটা সবাই মানে অল্প ফলো করো লাইক শেয়ার করো আর আমাদেরকেও সাপোর্ট করো বাইটি চ্যানেলে যেন তোমরা অল্প মানে নতুন ইউজার আমরাও ইদে ইকুবে নিগা সাইতে তোমাদের আমরা সবে সাপোর্ট করমু তারারে তার কষ্টপotra অতি পিসপরা অঞ্চল আপনারা জানুন এই জায়গা একটা জানজু বাজার বহুত করে দি তো আমরা যদি তারারে tutela আগগিয়া দে ইনশাআল্লাহ তারা আমরার দি দেই যাইবা কোনোদিন কোনদিন ওবাইগা বিল্ডিং বিল্ডিং বানাইবা তো কাজ করি তারারে বলা সাপোর্ট দিতাম যাতে তারা বিল্ডিং বানাইয়া বলা বলা ক্যামেরা ধমিধমি ক্যামেরা لے ভিডিও বানাইতে পারাই সারা সাপোর্ট করবা তো ইনশাআল্লাহ সাপোর্ট করবা আমার মানে একটা দিলো বিশ্বাস তারাই সাপোর্ট করবায় গরিব কি মানুষ আমরা সারাও কিন্তু আজকাল কন্টেন্ট বানাই বানাই মানুষ কুরুল কুরুল টেকা কামাই আশা করি তারা যে মনের আশা সারাই পুরা করবা বুলি আমি মানে বিশ্বাস রাখিয়া আজকে তখনও শেষ করলাম ভিডিওটা